আপ্যায়ন করেছে ঠিক করে খেতে খেতে বল। ও তুই খাবি? হ্যাঁ বল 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 ঠিক করে বল।
গুড ইভিনিং। আর আমি একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো মা বাড়ি যাব, তো ভাবলাম শাড়ি পরি, অনেকদিন শাড়ি পরিনি। আর এই সেটটা কিনেছি আমি রিসেন্ট পলিদির কাছ থেকে। কেমন হয়েছে তোমরা জানিও, একদম রিজনেবল প্রাইসে, একটা হ্যান্ডমেড। ও দেখিয়ে দিচ্ছে ব্যাক ক্যামেরাতে। আর আমার বরকে দেখবে, দেখো হলুদ হলুদ matching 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 পরেছে, ম্যাচিং ম্যাচিং। কেমন লাগছে একই ফ্রেমে? দেখো এই হলুদ শাড়িটা পরলাম, তার সাথে কন্ট্রাস্টে একটা ব্লাউজ পরেছি, আর এই সেটটা দেখো। আমার বরটাকে ভালো করে দেখিয়ে দিই, এদিকটা দাঁড়াও।
দাঁড়াও দেখি।
এই জামাটা কবেকার তুমি বলো দেখি?
প্রি ওয়েডিং এ এটা কেনা হয়েছিল।
শ্যুট করার জন্য তখনও পরা হয়েছিল। তোমরা যারা প্রি ওয়েডিং ব্লগ দেখেছো তারা দেখেছো, ভালো লাগছে। ও নিজেই দেখি ওয়ার্ড্রপ থেকে এইটা বের করলো, ম্যাচিং ম্যাচিং। দেখো ভালোই আছে ওয়েদারটা। স্কুটি বের করছে, তাড়াতাড়ি যেন পৌঁছে যায়। ছাতাটা তো সঙ্গে নিয়েছি, ডিকিতে রেখে দেবো।
চা খাবে না?
না চা খেয়ে লাভ নেই, যদি বৃষ্টি নামে।
বৃষ্টি নিয়ে দাঁড়িয়ে যাবে।
থালাটা দিয়ে এখন বেরোবো দুজনে। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি প্রত্যেকবারের মতো। তো আমি আর সুদীপ বেরিয়ে পড়েছি রোববারের সন্ধেবেলা। গন্তব্য হচ্ছে মামার বাড়ি। মামার বাড়ি মামা মামির Anniversary জন্য আমরা যাচ্ছি। তো বাবা মা, টুবাই, অমিতা চারজনে আগেই গাড়িতে বেরিয়ে গেছে, আমরা একটু পরে বেরোচ্ছি। আর দেখো ওয়েদারটা কি ভালো, তবে মেঘ করে রয়েছে প্রচণ্ড আকাশে, বুঝতে পারছো? ক্যামেরাতে কতটা দেখতে পাচ্ছ জানি না, পুরো কালো মেঘ করে আছে। তো যখন তখন বৃষ্টি নামতে পারে, তাই আমি ওকে তখন বলছিলাম যে এখন আর চা খাবো না, একেবারে দরকার হলে মামার বাড়িতে গিয়েই চা খাবো। তো বলছে না, ওই দোকানটাতে একবার চা খেতেই হবে, যেখান থেকে আমরা খেতে যাই। তো তোমরা তো কেউ কেউ জানো, আবার যারা নতুন দেখছো তারা তো হয়তো জানো না। তো এই যে চলে এসেছি আমরা চায়ের দোকানটাতে। তো এইখানে আমরা বেরোলে মোটামুটি চা খাবোই। তো সানডের বাজার, অথচ দেখছি ফাঁকা একদম। দেখো মানে এরকম ফাঁকা আমি কখনোই দেখিনি।
একটু সন্ধ্যের পর থেকে মনে হয় মানে জমজমাটি আড্ডাটা আবার শুরু হবে। তো এই যে, আর তার সাথে আমাকে ও জিজ্ঞেস করছে যে কী বিস্কিট খাবে, কারণ আমি প্রত্যেকদিন বাদাম বিস্কিট নিই। তাই আমি বললাম যে ওই কাকুকে জিজ্ঞেস করো যে কোন বিস্কিটটা ভালো হবে। তো কাকু বলছে আমি তো সব বিস্কিট খাইনি, আমি একটা বিস্কিটই শুধু খাই। তো এইটাই আমি নিলাম, দেখি কেমন লাগে। তো এই চায়ের দোকানে বিস্কুটগুলো খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে?
মোটামুটি ওই ছটা তিরিশে বেরিয়েছিলাম, আর রাস্তায় ওই যে চাটা খেলাম বলে একটু দেরি হলো। আর আজকে এত সিগনালে পড়ছিলাম, পৌঁছে গেছি মামার বাড়িতে এখন সাড়ে সাতটার মতো বাজে। আর এইবার এই হেলমেটটা খুলবো যেন মাথার থেকে একটা বোঝা নামবে। হেলমেট তো পরতেই হয়, কিন্তু হেলমেট পরে যেন মাথাটা একেবারে ঘেমে যায়। আর যা গরম না, ভাবছিলাম যে এত মেঘ করেছে প্রচণ্ড বৃষ্টি হবে মনে হয়, রাস্তায় দাঁড়িয়ে পড়তে হবে। তো লাকিলি আর বৃষ্টি হয়নি, চলে এসেছি মামার বাড়িতে। এবার ওপরে যাই, গিয়ে দেখি যে মামা মামি কেমন সাজলো, সবার সাথে দেখা হবে। তো এই যে আমাদের মামি, কি সুন্দর লাগছে দেখো, চৌত্রিশতম Anniversary কিন্তু আজকে মামি। তো মারা সবাই গল্প করছে। আর এই যে আমাদের রিয়া, অতনুদা আসেনি কেন, কখন আসবে, এই সমস্ত ওকে জিজ্ঞেস করছিলাম। আর ওই হচ্ছে মামার বাড়ির সব লোক, মানে রিয়ার মামার বাড়ির সব লোক, ওই ওরা গল্প করছে। আর পাশে মায়ের পাশে বড় মামার সাথে মা গল্প করছে। তো চলে এসেছে স্টার্টার, আর সুদীপবাবু প্লেটে করে সাজিয়ে নিয়ে এসেছে আমার আর ওরটা, কারণ বাকিদের সবার খাওয়া হয়ে গেছে, আমরা তো একটু লেটে পৌঁছেছি ওই চা খাওয়ার জন্য। আর এই যে রিয়া রানী বলছে যে দেরিতে আসলে কিন্তু লাস্টে তোমাদের দুজনকে ওই জন্য খেতে হলো। তা আমি জিজ্ঞেস করলাম তুমি কি খেয়েছো, বললো না না আমি এখনও খাইনি। তাই ওকে বলছিলাম যে ও অতনুদা এখনও আসেনি তাই তুমি খাওনি, এরকম বৌদি আর ননদের খুনসুটি চলছিল। আর তার মাঝখানে সাই দিচ্ছিল হচ্ছে দাদা। তা ওই যে পেছনে হচ্ছে রিয়ার বোন হয়, ওই বোনই মামিকে সাজিয়েছে। তাই মামিকে বলছিলাম তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে, একদম প্রফেশনাল সাজিয়েছে মনে হচ্ছে। তো মামার সাথে এখনও দেখা করানো হয়নি, কারণ মামা গেছে একটু বাইরে। আর এই দেখো সবাই মিলে খাটে গল্প করছে, আর মাসিও একেবারে হাতে নিয়ে বসে পড়েছে। তাই মাসিকে বলছিলাম যে তুমিও তাহলে আমাদের সাথে যোগ দিচ্ছ।
সাজানো চলছে, কিন্তু এখনো কমপ্লিট হয়নি, সাজানোর দায়িত্বে আছে এরা।
তো সুদীপ আর ওই দাদা মিলে টেবিলটা সাজা, পরে দেখাচ্ছি কি সুন্দর করে সাজিয়েছে। তো এই দেখো আমাদের মামা মামি, কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে মামা এক্ষুনি জাস্ট বিয়ে করে উঠলো, মানে একেবারে নবদম্পতি যাকে বলে, পুরো চোখ ফেরানো যাচ্ছিল না। আবারও বলছি দারুণ লাগছে, দারুণ। আর এদিকে মেসো একটু শুয়ে রয়েছে, আর মেজো মামা ফটো তুলছে, মামা একটু ফটো তুলতে ভালোবাসে। এই দেখো অতনুদার সাথে এতক্ষণ পরে দেখা হয়েছে, আটটা দশ বাজে, এতক্ষণে নতুন জামাই এলেন। তো এই যে সুদীপের সাথে তো খুব ভালো বন্ধুত্ব, দুজনে মিলে এখন খুব হাসাহাসি চলছে, কথাবার্তা চলছে। তা আমি বললাম যে তোমার তো পাত্তা পাওয়া মানে ডুমুরের ফুল হয়ে গেছো গো তুমি, তোমার তো পাত্তা পাওয়াই যায় না।
তো এই দেখো এখানে সবাই গল্প করছে, আর ওই যে জেঠু বসে আছেন উনি হচ্ছে রিয়ার শ্বশুরমশাই। আর এখানে দেখো যে পুচকি বাচ্চাটা তার দিদি আর মা বসে আছে, ও হচ্ছে রিয়ার যা হয়। ওরাও এত ভালো মিশুকে কি বলবো। আর আমাদের এই যে রীতি রানী সব সময় মুখে হাসি লেগেই আছে। আর এই যে সবাইকে ফিশ ফ্রাই দিচ্ছে। আর আমাদের
হ্যাঁ রিজু নামও ভুলে যাচ্ছি।
না না মা ভুলে যাচ্ছি।
এই রিজুর মাকে তো তুলতে হবে।
রিজুর মা আসছে, রিজুর মা আসছে।
রিজুর মা একটু ভুলে দেবে নাকি?
উলু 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 উলু, রিজুর বাবা এসছে, রিজুর বাবা। এবার পিছনে মনে হয় রিজুর মা।
বলছি এত তাড়াতাড়ি আসছে তার জন্য একটু উলু দিই।
উলু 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 উলু, কোথায় কোথায়? নিজে আসছে আবার নিজেই উলু দিচ্ছে। প্র্যাকটিস নেই।
এবার দেখো আবার ডায়মন্ড ফিশ ফ্রাই কত বড় দেখেছো, ওটা দেখেই তো মনে হচ্ছে আমি পুরো খেতে পারবো না। তো রিয়াকে বলছিলাম এত বড় কি করে খাবো। আর ওই দেখো রিয়ার পাশে হচ্ছে আমাদের ভাই রিভু।
তোমার হাতে খাবার রয়েছে আর আসল লোকের হাতে কিন্তু খাবার নেই, তুমি সব খেয়ে নিচ্ছ।
এই এ অতনু, আরে ও খাবে না, পরে খাবে, পরে খাবে। বল আমার এদের আপ্যায়ন করেছে ঠিক করে খেতে খেতে বল।
ও তুই খাবি?
হ্যাঁ বল বল বল, ঠিক করে বল।
ও অর্ধেকটা অর্ধেকটা খেয়ে খেয়ে রেখে দিয়েছি আমি এখানে।
এই যে অর্ধেকটা খেয়েছে আর আমি।
না না আমি খেয়েছি একটুখানি ইয়ে নাহলে।
ও এখন
তো এই দেখো Anniversary কেক চলে এসেছে। আর দেখো কেকটা কি অসাধারণ না, মামা মামির ড্রেসের কালারের সাথে ম্যাচ করে কেকটা বানানো হয়েছে। যে বানিয়েছে আর্টিস্টকে সত্যি বলছি অসাধারণ বানিয়েছে। আমি নিজেও একজন কেক আর্টিস্ট, যদিও আপাতত আমি বন্ধ রেখেছি, আবার খুব শিগগির শুরু করব। কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, সুন্দর কাজকে সুন্দর বলতেই হয়, দারুণ বানিয়েছে, দারুণ। এবং পরে যখন খেলাম এত টেস্টি ছিল কেকটা। তো দেখো পেছন দিকে পুরো সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে। এবার কেক কাটিং হবে, তার আগে একটু ফটো সেশন হচ্ছে। আর এই যে সবাই মিলে আমরা দাঁড়িয়ে পড়েছি, সবাইকেই দেখলে খুব হই হুল্লোড় হচ্ছে, এটাই তো মজা না। অনুষ্ঠান মাত্রই সবার সাথে দেখা হবে, আনন্দ হই হুল্লোড় হবে, এই জন্যই তো অনুষ্ঠান। আর এই যে মেঘা রীতি, আগের বার তোদের সাথে দেখা হয়নি মনে আছে তো?
Happy anniversary, happy anniversary.
Fan চালিয়ে, ফ্যান চালিয়ে, ফ্যান চালিয়ে, ফ্যান চালিয়ে দে, ফ্যান চালা।
এই নাও একটু মুখে নাও।
রিয়াদি।
হেভি।
তো সত্যিই বলছি, কেকটা এত সুন্দর দেখতে ছিল যে ওটাকে যে কাটতে হবে, কেটে খেতে হবে, যারা কেক বানায় তাদের কিন্তু এটা একটা খুব একটা মানে বুকে মানে ব্যথা লাগে, বলতে হয় যেন নিজের প্রাণটাকে কেড়ে দিচ্ছে, এরকম মনে হয়। আমি যখন এরকম করতাম আমার মনে আছে যে একটা সুন্দর কেক তৈরি করতে বেশ অনেকক্ষণ টাইম লাগে, তারপরে সেই কেকটা যখন কাটা হয়, কাটতে তো হবেই। তো মামা মামির ফটোটাও মানে ওই ফন্ডেন্ট দিয়ে যেটা, ওটা তো খাওয়া যাবে না, ওটা প্রচণ্ড মিষ্টি হয়, তা ওটাকে তুলে রাখতে হবে। কিন্তু সত্যি কেকটা অসাধারণ ছিল। আর এই যে স্ন্যাক্সগুলো চুটুর পুটুর করে একটু খাওয়া, সেটাও মামিকে খাইয়ে দিচ্ছে মামা। আর এবার মামাকেও মামি একটু খাইয়ে দেবে। কি সুন্দর না মুহূর্তগুলো। আর এই যে আমি একটু কেক কেটে দিচ্ছি, কেক কেটে পিস পিস করে দিচ্ছি। এত গরম না, সেদিনকে প্রচণ্ড গরম ছিল জানো তো। আর এই ধরনের কেকগুলো এসি ছাড়া বেশিক্ষণ থাকতে চায় না, মানে যেহেতু ফন্ডেন্টের ওয়ার্ক আছে তার জন্য তো সবাই মিলে উঠে যাবে। আর ওপরের পোর্শনটা না তোমার একটা ফ্লেভার ছিল, নিচের পোর্শনটা একটা ফ্লেভার ছিল। ওপরেরটা ছিল হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, এবং ম্যাঙ্গোটা শুধু কিন্তু ক্রাশ দিয়ে করেনি, ম্যাঙ্গোটা রিয়েল ম্যাঙ্গো দিয়ে করেছে। আর নিচেরটা হচ্ছে চকলেটের সাথে আর একটা কি মেশানো ছিল, খুব সুন্দর টেস্ট ছিল। কিন্তু এই সিজনে ম্যাঙ্গোটাই সবার একটু বেশি পছন্দ হয়, কারণ যেহেতু গরমকাল।
সব ধরা পড়েছে, সব ধরা পড়েছে। কই অত না আমাকে তো খাওয়ালি না কিছু।
আয় নিয়ে নিয়ে আরো আছে ওখানে দেখো।
আমার বেলায় ঝাল।
পঁয়তাল্লিশ ওরে
তো এই জাস্ট দশ পনেরো মিনিট হলো আমরা বাড়িতে ঢুকলাম, আর খাবারটা নিয়েই চলে এসেছিলাম সবাই। কেন বলো তো, বাড়িতে একেবারে বাড়ির ড্রেসে একটুখানি খেতে বেশ ভালো লাগে না। তো মামারা সব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছিল। ওর জন্য দিয়েছিল মাটন বিরিয়ানি, আমার জন্য চিকেন বিরিয়ানি, আর বাকিরাও সব সবার জন্য চিকেন বিরিয়ানি। ও একটু মাটন খেতে ভালোবাসে, তাই জন্য মাটন বিরিয়ানি, আর তার সাথে চিকেন কষা টাইপেরও ছিল। তো দেখো ও ঢালছে, কি টেম্পটিং যে লাগছে দেখতে। আর মিষ্টিও দিয়ে দিয়েছিল, তো মিষ্টিটাও এনেছি, তবে খেতে পারবো বলে তো মনে হয় না। এই দেখো বিরিয়ানি, তো বিরিয়ানি দেখে তো সবার মুখে একটু হাসি ফুটে যাবেই। তো আমি আবার ওকে বলে দিচ্ছিলাম যে গাটার দুটো রেখে দাও না, কাজে লাগবে। তো বলছে না না, গাটার দুটো তো এমনিই ছিঁড়ে যাবে, তেল তেলে হয়ে গেছে। তো বিরিয়ানি খেতে আমাদের মতো কে কে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও। তবে আমি কি বলো তো, মাটন বিরিয়ানিটাও ভালোবাসি, তবে চিকেন বিরিয়ানিটা বেশি ভালো লাগে। তবে জানো তো, আমি না বিয়ের আগে বাড়িতে বিরিয়ানি তৈরি করতাম, তখন বেশ ভালো হতো। অনেক দিন করিনি, ভাবছি বাড়িতে তৈরি করব, কারণ বাড়ির তৈরি বিরিয়ানির একটা অন্যরকমই স্বাদ আছে, তাই না? তবে কি বলো তো, ওই মানে সব সময় তো এত জোগাড় যন্ত্র করে করা যায় না, তাই মনে হয় একটু হুট করে কিনে নিয়ে চলে আসলাম। আর এই এই মানে এখন যখন ভয়েসটা দিচ্ছি বিরিয়ানিটা দেখে কি লোভ লাগছে। ওই দেখো বিরিয়ানি রাইসের মধ্যে থেকে মাটনটা বেরিয়েছে না। তোমরা কে কে মাটন বিরিয়ানি খেতে ভালোবাসো আর কে কে চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের কলকাতা স্টাইলের বিরিয়ানিতে একটু আলু না থাকলে হয়? তো দেখো না ও ভাবছে কতক্ষণে খাবে, মুখে দেখে তো কি হাসি। বিরিয়ানি আমরা মোটামুটি কম বেশি সবাই ভালোবাসি। আর আলুটা না এত সফট ছিল, পুরো হাতে দিলে যেন গলে যাচ্ছিল। আর আর বিরিয়ানির সাথে সাইড ডিশ হিসেবে ছিল হচ্ছে চিকেন কষা বা চিকেন চাপও বলতে পারো, এটা আমার দেখে চিকেন কষাই লাগছে। তো এটা দিয়ে এখন খেয়ে নেবো। তবে বিরিয়ানির সাথে সাইড ডিশ না থাকলেও চলে, তাই না? আলু দিয়ে ডিম দিয়ে তো খাওয়াই হয়ে যায়। আর মাংসটা যেন মনে হয় যেন এমনি এমনিই খাই। আর সন্দেশটাও খুব ভালো ছিল, তবে আমি মনে হচ্ছে একটা সন্দেশ খাবো আর ফ্রিজের মধ্যে রেখে দেবো, আগামীকাল ওকে টিফিনে দেবো। তো আমি তো দুটো বিরিয়ানি তো ঢেলে নিলাম, কিন্তু মনে হচ্ছে না যে আজকে আর এতটা রাইস খেতে পারবো। আর আমি না এতটা রাইস খেতেও পারি না, তো ওকেই ভাবছি তুলে দেবো। আজকে ভিডিওটা তুমিই শেষ করো।
ভিডিওটা কীরকমভাবে শেষ করবো জানি না, শুধু এটা এটা বলতে পারি মাটন বিরিয়ানি পেটে পড়েছে, ঘুমের জন্য চোখ হাইডাই হাইঢাই করছে। এখানে হাইঢাই হবে না অন্য কিছু হবে, তোমরা বুঝে নিও। কিন্তু ঘুমের ঘোরে ওই সব হচ্ছে, আর কখন ঘুমাবো ঘুমাবো সেই চিন্তা ভাবনাই করছি। সুতরাং tata, good night, sweet dreams,
দেখা হচ্ছে নেক্সট দিন,
tata. আবার কালকে অন্য একটা ব্লগে অন্য রকমভাবে আবার দেখা হবে।
তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে খুব মজা করেছি, আনন্দ করেছি। আজকে মামা মামি চৌত্রিশতম Anniversary ছিল, বুঝতে পারছো? মানে চৌত্রিশটা বছর একসাথে কাটিয়ে দিল। তো আগামী বছরগুলো মামা মামির আরও ভালো যাক, আমরা এই আশা রাখি, আর আমরাও যাতে আরও বেশি আনন্দ করতে পারি। দেখো হেডফোনও খুলে পড়ে যাচ্ছে। তো চলো টাটা, গুড নাইট, কালকে দেখা হচ্ছে আবার অন্য একটা ব্লগের সাথে।